Hello friends, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। কাল রাখীপূর্ণিমা, আজ বিকালে কিন্তু আমি রওনা হয়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বিকালবেলা সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছিল, সকাল থেকেই প্রায় বেশ বৃষ্টি হয়ে গেছে। এই জন্য বিকালের দিকে দেখো রাস্তাঘাটগুলোও কিন্তু ভেজা রয়েছে, আর আকাশে দেখো, আকাশে কিন্তু এখনও মেঘ রয়েছে। যদিও আমরা যখন গেছি পুরো রাস্তাতে কিন্তু বৃষ্টির মুখে আমাদের পড়তে হয়নি। তো রাস্তাতে কিন্তু তারপর এটিএমের এখানে দাঁড়িয়েছিল তোমাদের দাদা ভাই, কারণ এখান থেকে কিছু টাকা তুলে নিল। আর এদিকে দেখো যেহেতু বৃষ্টি হয়েছে, মাঠে যেহেতু জল বেঁধেছে, বাচ্চারা কিন্তু ওখানে ফুটবল খেলছিল। তো বাড়িতে আসার পর কিন্তু সবার সঙ্গে গল্প করছিলাম, তখন তো আর ভিডিও করা হয়নি। তারপর রাতে খাওয়া দাওয়ার পর এই যে এখানে আমরা বসে গেছি দুজনের কাজে। আসলে ভাইকে ভেবেছি যে সারপ্রাইজ গিফটটা দেবো, সেটার জন্য কিন্তু এই যে সমস্ত খাবার দাবার আমি কিনে নিয়ে চলে এসেছি, কিন্তু ওটা কিন্তু মানে রেডি করে আনিনি, তার জন্য এখানে বসে পড়েছি এটা রেডি করার জন্য। আর ওদিকে যেহেতু ভাই ঘুমিয়ে পড়েছে তো তারপরেই বসেছি, না হলেও দেখলে তো আগের থেকেই জেনে যেত, তাহলে আর সারপ্রাইজ থাকতো না।
এই যে ভাইয়ের জন্য গোছাচ্ছে, তার জন্য হেল্প করছি গোছাতে। আর এই গিফটটার আইডিয়াটা কেমন অবশ্যই জানাবেন, কেমন লাগলো গিফটটা ভাইফোঁটাতে,
রাখিতে।
সরি রাখিতে। আর আপনারাও চাইলে এরকম গিফট করতে পারেন। বেশ আইডিয়াটা সুন্দর এবং ইউনিক আইডিয়া, তো আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন অবশ্যই। দাও, ইয়ে দাও। আর
তো এই যে এখানে ভাইয়ের জন্য তৈরি হচ্ছে সারপ্রাইজ গিফট। যেহেতু ছোট মানুষ, তো এটা দেখে খুবই খুশি হবে, তার জন্যই কিন্তু এটা তৈরি করা হচ্ছে।
আশা করছি।
আশা করছি ওর ভালো লাগবে। আর এখানে এই যে চকলেটগুলো এইভাবে আড়াআড়ি করে দিয়ে ফেলেছিল, সেগুলোকেই আবার ঠিক করা হচ্ছে। এই যে।
তারপর পরদিন সকালে জানো তো আমি গেছিলাম বাজারে। আর রাখি পূর্ণিমার যে টাইমটা আছে সকাল 7:30টার আগে, তো 7:30টার আগে আমাদের হবে না, হ্যাঁ চেষ্টা করলে অবশ্যই হবে, কিন্তু যেহেতু ভাই ছোট মানুষ, অত সকালে ওকে উঠিয়ে স্নান করিয়ে তারপর ওদিকে বোনও এসে পারবে না তত সকালে, তার জন্য আমরা ঠিক করেছি 1:30টার পরে ভাইকে রাখি বাঁধবো। তো আমরা তো উপোস ছিলাম, এবার ভাই ছোট মানুষ, ও উপোস থাকতে চাইছিল, কিন্তু আমরা বললাম না, ও যেহেতু ছোট মানুষ তো ওকে নিরামিষ খাওয়ানো হয়েছে। তো এদিকে সকালবেলা বোনও চলে এসছে। আর আমি যখন বাজারে ছিলাম তখনই কিন্তু বোন এসেছে। তো বাড়িতে এসে পাপানের সঙ্গে একটু খেলা করে নিচ্ছি। আর জানো তো পাপান কিন্তু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, ওকে দেখে তো নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। ক্যাডবেরিগুলো আমার আগের থেকে আনা ছিল না, কারণ তোমরা তো জানো ক্যাডবেরিগুলো আগের থেকে আনলে আমি ভেবেছিলাম যে হ্যাঁ গলে যাবে তার জন্য, কিন্তু বাড়িতে তো ফ্রিজ রয়েছে, সেটাও মাথার থেকে সরে গেছিলো। তো তার জন্য আমি আজকে সকালেই আনলাম ক্যাডবেরিগুলো, তো সেগুলোই এখানে সাজিয়ে রাখছি। আর এরপর সবাই কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছে, আমি কিন্তু এখনও স্নান টানও করিনি, মানে সবাই রেডি হয়েই বসে আছে। তো আমি ভাবলাম যে আমাকে সবাই বলছিল যা স্নান করে আয়, স্নান করে আয়, তো তার জন্য এবার যাব আমি স্নান করতে, তারপর রেডিও হব।
আছে এটা রেডি করা হয়েছে কার জন্য?
আমার ভাইয়ের জন্য।
এটা রেডি করা হয়েছে সবার জন্য, কারণ একজন খেলে পেটে কৃমি হবে, তাই এটা আমরা সবাই খাবো ভাগ করে।
না গো,
তো এই যে এটা হয়ে গেছে কমপ্লিট। এই যে কাছে নিয়ে
আমি এই একটা রাখো ওভার দি
ধান নেই,
দি এটা আমি কালকে আজকে খাবো, কালকে খাবো, আর পাপা।
এখন যাবো স্নান করতে, তারপর রেডি হবো। এই এতে গিফটও দিতে পারতে, এরা এই দিতে ভালো। কিছু বলেছিস কাউকে?
আগে কিন্তু ভাইকে বোন রাখি বেঁধেছে, কারণ বোনের তো বাচ্চা ছোট, তার জন্যই কিন্তু ওই আগে বেঁধে নিয়েছে। যেহেতু সকাল থেকে না খেয়ে রয়েছে, এতটা টাইম উপোস করে রয়েছে, তার জন্য ওকে বললাম তুই আগে বেঁধে নে, তারপর আমি বাঁধছি, আমার যেহেতু কোনো অসুবিধা নেই তার জন্য। তো রাখি বাঁধা হয়ে গেলে, আর ওদিক কিন্তু পাপান ঘুমাচ্ছিল, তার জন্য কিন্তু আমরা একটু আস্তে আস্তে আওয়াজ করার চেষ্টা করছিলাম, কিন্তু কি বলতো উলুধ্বনি আর শঙ্খ তো আস্তে সেভাবে বাজানো যায় না। আর আমি বলছিলাম হ্যাঁ উঠলে উঠবে, তাতে কি আছে, উঠে যাক না, একদিনই তো। তো তার জন্য কিন্তু না, ও ঘুমাচ্ছিল, ওঠেনি। তো এইদিকে দেখো ভাইকে মিষ্টি টিষ্টি খাইয়ে, আর জানো তো বাইরে একটু রোদ্দুর ছিল, ভালোই রোদ্দুর ছিল, সকালে থেকে বৃষ্টি হয়েছে, তারপর না হঠাৎ করে আবার রোদটা উঠেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই তো গেছে রাখি বাঁধতে, ও সকালে বেরিয়ে গেছে, কারণ সকালে যে 7:30টার আগে রাখি বাঁধার টাইম ছিল, ওই টাইমটাতে ও রাখি বাঁধবে, বোনেরা রাখি বাঁধবে, তার জন্যই কিন্তু বেরিয়ে গেছে সকালেই। আর আসবে হয়তো বিকাল দিকে আসবে, তার জন্য। আর আমাদের কিন্তু ওদিকে মা রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছে, রান্না বান্না করে রেখে তারপর এদিকে হচ্ছে আমরা সবাই রাখি টাখি বাঁধছিলাম। তো তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর জানো তো বোনকে আগে তো রাখি বাঁধতে দিয়েছি, ভেবেছি হ্যাঁ হয়তো আগে খেয়ে নেবে, কিন্তু না, খেতে খেতে সেই কিন্তু সবাই আমরা একসঙ্গেই খেয়েছি। তো আগে রাখি বাঁধার সেরকম কিন্তু মানে কোনো ফল হলো না তার জন্য। তো যাই হোক, তারপর এদিকে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আর যেহেতু এখন মানে 1:30টার পরে আমাদের সবাই রাখি বাঁধছে, আমাদের আশেপাশে সবার বাড়িতেও উলুধ্বনি শঙ্খধ্বনি শোনা যাচ্ছে, এই টাইমটাতেই বেশিরভাগ সবাই রাখি বাঁধছিল তাই। আর জানো তো এটা হচ্ছে আমার বিয়ের পরে 2 বছর রাখি বাঁধছি, মানে আগে একবার বেঁধেছি আর এই যে এবার। তো সত্যি বলতে না সময়গুলো যে কিভাবে চলে যায় সত্যি না ঠিক বোঝা যায় না। মানে এই দেখতে দেখতে ভাবো এই সেদিন মানে বিয়ে হলো, এই সেদিন বিয়ে করে গেলাম শ্বশুর বাড়িতে, আর দেখতে দেখতে মানে কিভাবে 1.5 বছর চলে গেছে সত্যি মানে বুঝতে পারছি না। তো যাই হোক, তারপর কিন্তু এদিকে আমরা বিকালের দিকে সবাই মিলে বসে গল্প করছিলাম, দিদিও এসেছিলো। তো দিদি, দিদির ছেলে মেয়ে সবাই দিকে বসে গল্প করছি, মা বোন। আর আমাদের পাপানকে দেখো আখ খাচ্ছে, মানে ভাই আখ খাচ্ছিলো, তো সেখান থেকে একটু ভেঙে দিয়েছে। আর ও না সেটা নিয়ে ও তো চিবিয়ে তো আর খেতে পারবে না, ওর তো এখনো দাঁত ওঠেনি, তার জন্য কিন্তু ও আখের টুকরোটা চেটে চেটে খাচ্ছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।